কাজ কমপ্লিট করতে পারবে,
আর এই মেশিন সাবসিডিতে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো চাষি।
সাবসিডিতে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো চাষি সাবসিডি অ্যাপ্লাই।
কন্ডিশন কি আছে? মানে
এবং কন্ডিশন হচ্ছে government, as per government rules, এটাও সাবসিডিতে হবে।
সাবসিডিতে অ্যাপ্লাই করা যাবে।
50% সাবসিডি আছে। 2500 টাকার প্রোডাক্ট থেকে আপ টু 40 লাখ প্রোডাক্ট পর্যন্ত পাওয়া যায়।
আপনি মানে পশ্চিমবাংলার যে কোনো প্রান্ত থেকে
পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ততে আমরা মেটেরিয়াল পাঠিয়ে থাকি, তো সাবসিডিতে পাবে।
পারে এবং সাবসিডিতেও পাবে।
সোলার পাওয়া যায়, যেটা solar mini, solar street light, সমস্ত রকম কিছু পাওয়া যায়।
হুম হুম
সোলার মিনি সাবসিডি স্কিমের মধ্যেই আসে। একটা বেস্ট কোয়ালিটির ফাল, এটা ফাইবারের ফাল। চাষিরা যখন আলুতে মাটি দেবে, তো মাটি দেওয়ার সময় কি সুবিধা আছে এই ফালটাতে, যে মাটিটা খুব সমানভাবে দিয়ে যায়, মাটিটা লেগে যাবে না।
হুম
লোহার ফালে মাটিটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
লেগে থাকে।
আরো ফেসিলিটি, আমাদের ইএমআই এর মাধ্যমে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। কিছু কিছু প্রোডাক্ট আছে যেখানে কোনো ইন্টারেস্টই লাগবে না। মোবাইল কিনলে যেমন ইন্টারেস্ট লাগে না, সেরকম ইন্টারেস্টও লাগবে না, সেরকমও প্রোডাক্ট কিছু আছে যেগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি।
হুম তো আজকে আমি এমন একটা দোকানে চলে আসছি যেখানে কৃষি যন্ত্রপাতির সবকিছু প্রোডাক্ট পাওয়া যায়, একদম পে মেশিন থেকে শুরু করে একদম ছোট পাটটিলার সবকিছুই জিনিস পাওয়া যায়। তো আজকে আমি দাদার কাছে জেনে নেবো যে এবং সাবসিডিতে কি কি প্রোডাক্ট দাদা দিয়ে থাকে, তো সবকিছুই আমি দাদার কাছে পরপর জেনে নেবো। তো দাদা, আপনার এখানে কি কি জিনিস পাওয়া যায় এবং সাবসিডি?
নমস্কার, আমি মণিমালা দাস কর্মকার ফার্ম থেকে বলছি।
হুম
হ্যাঁ, ফার্ম থেকে বলছি। তো আমাদের এখানে সমস্ত রকমই প্রোডাক্ট পাওয়া যায়। বিশেষত আমাদের ম্যাক্সিমাম সেল সরকারি সাবসিডি স্কিমের মাধ্যমে দেওয়া হয়। তো সরকারি সাবসিডি স্কিমের সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ধরুন ছোট প্রোডাক্ট থেকে এবং মানে বড় প্রোডাক্ট পর্যন্ত। তো আমরা চাষিদেরকে এই ব্যাপারে বহু অ্যাওয়ারনেস করে থাকি যে কোন প্রোডাক্টের কি ফিচার্স আছে, কোন প্রোডাক্টের কিভাবে ব্যবহার করা হয়, এবং সবথেকে ফার্স্ট যে আমাদের কাছে সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো প্রোডাক্ট দিয়ে দেওয়ার পর আমরা সার্ভিসটা খুব ভালো দিই।
মানে প্রোডাক্ট নেওয়ার পর
যে সার্ভিস নিয়ে আমাদের রেপুটেশন একটা মার্কেটে রয়েছে, যে সমস্ত কাস্টমার একটা ফিডব্যাকই দেয় যে আপনাদের মতো সার্ভিস কেউ পারবে না দিতে। আমার ফুল সার্ভিস টিম অ্যাভেলেবেল আছে,
মানে কোনো কিছু প্রবলেম হলে ফোন করলে
প্রবলেম হলে স্যার হ্যাঁ। এবং সব থেকে বড় কথা, হিউজ স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে, যেখানে সমস্ত রকম কেউ যদি কোনো স্পেয়ার পার্টসের জন্য কোনো গাড়িকে বাড়িতে ফেলে রেখে দিয়েছে, তো আমাদের কাছে সেই স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো টাইমে আসতে পারেন।
সবকিছু মালপত্র। তো এখানে সাবসিডিতে অনেকেই মানে বিভিন্ন রকম তো প্রোডাক্ট করতে যায়, এটা কেউ একটা ধান কাটা মেশিন এবং এই ছোট্ট যে পার্টিকুলার গুলো দেখাচ্ছেন, তো এখানে কি সবকিছু আপনার কাছ থেকে হবে?
হ্যাঁ, সবকিছু আমার কাছে হবে। আমরা চাষিদেরকে অনেকটা হেল্প করি তাদের ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য, এবং কিছুটা গাইড করি তারা কিভাবে করবে এবং কোন প্রোডাক্ট করবে, কোন প্রোডাক্টের কি ফিচার্স, সেই সম্বন্ধে আমরা চাষিদেরকে গাইড করি।
মানে আপনাকে ফোন করলে আপনি বলে দিবেন যে কি যে মানে সবকিছু বুঝিয়ে বলে দিবেন।
হ্যাঁ, সবকিছু বুঝিয়ে বলে তাদেরকে গাইডটা আমরা করে দিতে পারবো। এবং এর আগেও বহু কাস্টমারকে আমরা অলরেডি গাইড করেছি, তার মাধ্যমে চাষিরা অনেক উপকৃত পেয়েছে আমাদের কাছ থেকে।
আর যারা মানে অনেক দূর থেকে মানে ভিডিওটা দেখবে, তো তারা তো আপনার কাছে হয়তো প্রোডাক্টও নিবে এবং আপনার কাছে দিয়ে ফর্ম ফিল আপও করতে চায়।
হ্যাঁ, সেই ব্যাপারে আমাদের সুবিধা আছে, আমাদের অনলাইন সার্ভিস আছে, যে যার মাধ্যমে আমাদের কোম্পানিতে যদি মেটেরিয়াল বুক করে তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়।
মানে পশ্চিমবাংলার যে কোনো প্রান্ত থেকে
পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ততে আমরা মেটেরিয়াল পাঠিয়ে থাকি।
পারে এবং সাবসিডিতেও পাবে।
তো সাবসিডিতে পাবে, সাবসিডিতে অ্যাপ্লাই করার পর সুলভ মূল্যে, সবথেকে বড় কথা সুলভ মূল্যে আমাদের কাছে মেশিন পাওয়া যায়, যে মেশিন এবং কোয়ালিটিটিভ। হ্যাঁ, যে অনলি শুধু আমরা যে চাইনিজ মেটেরিয়াল বিক্রি করি এমন না, আমরা হচ্ছে make in India product maximum sell করি এখন, আর প্লাস জাপানিজ প্রোডাক্ট, যে প্রোডাক্টের নাম আছে, যেমন হচ্ছে ধরুন যে এই ইউকাটো আমাদের যে জাপানিজ প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে আমাদের জাপানিজ প্রোডাক্ট। তো এর কোয়ালিটি এত ভালো যে মানুষ নেওয়ার পর বুঝতে পারবে যে এটা ব্যবহার করার পর মানে খুব স্যাটিসফাইড। এখনো পর্যন্ত কাস্টমার ফিডব্যাক, এটা জাপানিজ প্রোডাক্ট, তো কাস্টমার খুব স্যাটিসফাইড এই প্রোডাক্ট ব্যবহার করে।
এটা কি জাপানি কোম্পানি?
কারণ আমরা যেমন আগে ক্যামকো কুবেটা ইউজ করতাম না, ক্যামকো কুবেটার মাল মানে পাওয়ার টিলার ঘন্টার পর ঘন্টা চালাতাম, তো তার ফলে কি হয়েছে না চাষিরা স্যাটিসফাইড থাকতো যে কোনো কিছু তাদের সার্ভিসিং থাকতো না। সেরকম এই প্রোডাক্টটাও এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে সার্ভিসিং খুব কম,
জাপানি মালের সবসময় তো কোয়ালিটি ভালো হয়, যেমন
কোয়ালিটি ভালো হয়। আর এছাড়া আমাদের কাছে মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট আছে। হ্যাঁ, মানে বর্তমান দিনে আবার কিছু চাষিরা আরেকটু উন্নত মেশিন চাইছে, হ্যাঁ, ব্যাক রোটার, ফ্রন্ট রোটার, সমস্ত মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো
এবং সবথেকে বড় কথা যে এর যা অ্যাটাচমেন্ট লাগে আমরা চাষিদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিই যে কিভাবে এটা আলু ভাঙা হয়, কিভাবে আলু মানে মাটি দেওয়া হয়। তো সমস্ত কিছু আমরা চাষিদেরকে মাঠে গিয়ে তাদেরকে সঠিক ট্রেনিং দিয়ে শিখে দিই, অনেক কিছু কাজ হবে।
এই একটা মেশিনই অনেক কিছু কাজ হবে মোটামুটি। আলু ভাঙা থেকে শুরু করে কি কি কাজ হয় মোটামুটি।
আর হ্যাঁ, সবজি চাষের মাটি হবে, আলু ভাঙা হবে, এবং বর্ষাতে কাদার মাটি হবে, মানে আলুর মাটি করা যাবে, সমস্ত রকম চাষের সমস্ত রকমই কাজ করা যাবে। যাদের অল্প জমি আছে তারা এই মেশিনের দ্বারাই সমস্ত কাজ কমপ্লিট করতে পারবে, সাবসিডিতে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো চাষি সাবসিডি অ্যাপ্লাই।
আর এই মেশিন সাবসিডিতে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো চাষি। কন্ডিশন কি আছে? মানে
এবং কন্ডিশন হচ্ছে government, as per government rules, Aadhaar card, voter card, bank account, জমির পর্চা, আর হচ্ছে এইটুকু দিলেই মানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার 50% মানে অন্তত 40% থেকে আপ টু 80% পর্যন্ত সাবসিডি আছে।
সাবসিডি পাবে। তাই এই মেশিনগুলোর মানে কি কি আর কি কি ফিউচার আছে মোটামুটি, বা তেল কেমন খায়, ঘন্টায় কত?
এই মেশিনে তেল বলতে 7 HP একটা মেশিনে, 7 HP 5 HP মেশিনে ঘন্টায় 600 থেকে 700 তেল খায়। মানে এবার মাটি ওয়াইজ তেলটা আপ ডাউন করে।
মাটি অনুযায়ী। এটা কি কোম্পানি আছে?
হ্যাঁ, ধরুন বালি মাটি, হ্যাঁ এটা নিফা আছে, নিফা এই মেশিনটাও ভালো, আমি দীর্ঘদিন এর সঙ্গে কাজ করেছি।
এটা কি কোম্পানি আছে? এটা মানে কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
ইন্ডিয়ান কোম্পানি নিফা হচ্ছে আমাদের মেক ইন ইন্ডিয়া কোম্পানি। তো ওরা টোটাল অ্যাসেম্বল করে নিয়ে ইয়ে করে, মানে ওদের ফিচার।
আর এই মেশিন চলতে চলতে কোনো কিছু
এছাড়া নিফার রোটাভেটার আছে,
কোনো কিছু প্রবলেম হলে আপনাদেরকে যদি করলে আপনারা সাপোর্ট দিয়ে দেবেন।
আমাদের কাছে সমস্ত রকম সার্ভিস ফেসিলিটি আছে।
আরো কি কি মেশিন আছে এছাড়া?
আমাদের কাছে আরো মেশিন আছে। এটা কিষান ক্রাফট কোম্পানির রিপার, এটা কিষান ক্রাফট কোম্পানির রিপার। এর সাহায্যে কি হয় না, চাষিরা খুব সহজেই ধান কাটতে পারে, ধান কেটে ফেলে দেওয়া, ফেলে দেবে।
এটা ধান কেটে ফেলে দেবে,
তো তার ফলে কি সুবিধা হবে, খুব সহজে অল্প পারিশ্রমিকে তো ধান কাটা কমপ্লিট হয়ে যাবে। প্রায় 1 ঘন্টাতে 2 থেকে 2.5 বিঘে জমি ধান কাটে, আর 600 থেকে 700 তেলের মধ্যেই সেটা কভারেজ হয়ে যায়,
মানে খুব কম তেলে তো।
খুব কম তেলে। হ্যাঁ, এবার তাহলে চাষিদের কি হলো না, লেবার কম লাগবে, তারপরে চাষিরা অনেকটা লাভবান হবে।
এই মেশিনটা যেমন হ্যান্ড ট্রাক্টর চালানো হয়, মানে যে ছোট পার্টিলার গুলো সেইভাবেই চালানো হয়।
হ্যাঁ, সেভাবেই চালানো হয়, খুব সহজে চালানো, মানে খুব সহজ চালানো, এর চালানো খুব ক্রিটিক্যাল নয়।
এই মেশিনের কত মোটামুটি প্রাইস আছে আনুমান?
মোটামুটি এই প্রাইস হচ্ছে রয়েছে প্রায়, রিপার মেশিন পাওয়া যায় মোটামুটি 1,10,000 থেকে 1 লাখ 1.5 লাখ পর্যন্ত মেশিন পাওয়া যায়।
যেমন বড় ছোট আছে,
হ্যাঁ, এবং এছাড়া এই মেশিন, এই রিপার মেশিন বড় পাওয়ার টিলারে লাগানো যায়, বড় ট্রাক্টরে লাগানো যায়, যে যেমন ভাবে করতে চাইবে সব রকমই ফেসিলিটি এখানে পাওয়া যায়।
এটাও সাবসিডিতে অ্যাপ্লাই করা যাবে।
এটাও সাবসিডিতে হবে, 50% সাবসিডি আছে, এটাও সাবসিডি স্কিমের মধ্যে হয়ে যাবে।
এটা যা দাম আছে মোটামুটি 50% সাবসিডি পেয়ে যাবে।
আরো ফেসিলিটি আমাদের ইএমআই এর মাধ্যমে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। কাস্টমারের যদি সিবিল ভালো থাকে প্রোডাক্ট ওয়াইজ, তো আমরা ইএমআই এর মাধ্যমে সব ফাইন্যান্সে করে দিতে পারবো।
ফাইন্যান্স করে দিবেন, ফাইন্যান্সের ব্যবস্থা করে দিবেন।
তো স্বল্প রেট অফ ইন্টারেস্টে পেয়ে যাবে। এছাড়া আমাদের সব থেকে মানে প্রেফারেবল প্রোডাক্ট হচ্ছে ম্যাসিও রোটার।
এটা কত ফুট আছে?
কাস্টমার মানে যদি কাস্টমার এখন বর্তমান দিনে ফার্স্ট চয়েস হয়ে গেছে ম্যাসিও রোটার। তো ম্যাসিও রোটার ব্যবহার করে এত ফেসিলিটি বেশি পাচ্ছে, যেখানে ওর মই দেওয়া, যে চাষিরা যে মই, তো নতুন করে আর দিতে হয় না, এর এত নতুন করে দিতে হচ্ছে না, এর এত ভালো টেলিং বোর্ডটা এত ভালো।
মোট নতুন করে দিতে হচ্ছে না।
আর ম্যাসিও রোটারের কোয়ালিটি সব থেকে বড় কথা, অন্য রোটারের ভাঙচুর আছে, কিন্তু ম্যাসিও রোটারের মধ্যে কোনো ভাঙচুর নাই। চাষিদের স্পেয়ার পার্টস খুব লাগেই না বললে চলে। আর কাস্টমার, আমাদের ফেসবুক পেজ আছে একটা, যেখানে ম্যাসিও রোটারের কাস্টমার ফিডব্যাক দিয়ে আছে, কাস্টমার ফিডব্যাকে তারা খুব স্যাটিসফাইড ম্যাসিও রোটার নিয়ে। তো এই রোটার এটা হচ্ছে 72 ফাল, 78 ফাল, এরকম।
এটা কত ফুট আছে?
এটা 78 ফালের রয়েছে, 72 ফালের রয়েছে। তো 16 9 10 টাওয়ারের মাধ্যমে মানে যেরকম চাষি রিকোয়ারমেন্ট থাকবে সেই অ্যাজ পার সেভাবে আমরা দিতে পারবো। এটাও গভর্নমেন্ট সাবসিডির মধ্যে হয়।
এটাতে কত পার্সেন্ট সাবসিডি পাবে?
এটা হচ্ছে 50% থেকে 60%-এর মধ্যে সাবসিডি থাকে।
শুধু রোটারও কেউ মানে একটা প্রোডাক্টও নিতে পারে, প্লাস ট্র্যাক্টর
হ্যাঁ, শুধু রোটার যদি অ্যাপ্লাই করতে হয়, রোটারের জন্য যার ট্রাক্টর থাকবে সেই কেবল রোটার অ্যাপ্লাই করতে পারবে, কারণ ট্রাক্টর না থাকলে সে রোটার অ্যাপ্লাই করতে পারবে না, কারণ ব্লু বুক মাস্ট রোটারের জন্য।
বুলবুকটা লাগবে রোটারে সাবসিডি নিতে গেলে।
হ্যাঁ, ব্লু বুক মাস্ট থাকতেই হবে। তো ওই পেপারের মধ্যে অ্যাড হবে, ব্লু বুক থাকতে হবে, তাহলে রোটার অ্যাপ্লাই করতে হবে, তাহলে 50 থেকে 60% রোটার এর মাধ্যমে এটা হয়ে যাবে, চাষিরা পেয়ে যাবে। এবং এর সব থেকে বড় কথা, পেন্ট থেকে শুরু করে সব খুব হাই গ্রেড, হাই কোয়ালিটি।
এবং আমাদের একটা দেখাচ্ছি আপনাকে, আমাদের একটা ফেসবুক পেজ আছে, যে পেজের মাধ্যমে এই যে পেজে আমাদের এই যে নাম আছে মণিমালা দাস কর্মকার, আর এই পেজে কাস্টমার ফিডব্যাক হচ্ছে আপনি যদি দেখে থাকেন যে কাস্টমার কতটা স্যাটিসফাইড,
রোটারের থেকে রোটারে আপনি কি ভালো পেয়েছেন?
অন্য রোটার বলতে আমাদের বাড়িতে আর একটা গাড়ি আছে, সেটা হচ্ছে বেঙ্গল রোটার আছে। তো বেঙ্গল রোটারে একটু যখনই বেশি মাটি করা হয় তাতে মোটা মোটা সিট দাঁড়িয়ে যায়, এক নম্বর। দু নম্বর, এর মতো সমান মই হয় না। হ্যাঁ, যদিও সেটা আগের জমানার রোটার, অনেকদিন আগের। হ্যাঁ, এখন সব নিত্য নতুন টেকনোলজি আসছে, তো এখন তো আর নতুন অন্য কিছু ব্যবহার করছি না, এখন শুধু ম্যাসিওই ব্যবহার করছি আমরা। তো আগের রোটারটাও আছে আমাদের বেঙ্গল, তো তার তুলনায় অনেক।
5 4.6 রিভিউ আছে। তো আমাদের রিভিউ খুব ভালো আছে, যার ফলে আমরা
তো ফাইন্যান্স কি শুধু রোটারের জন্য না যে কোনো প্রোডাক্টের
না যে কোনো প্রোডাক্টই ফাইন্যান্স হয়ে যাবে, যে কোনো প্রোডাক্টে, যে কোনো ছোট থেকে বড় যে কোনো প্রোডাক্টই ফাইন্যান্স হয়ে যাবে।
ক্ষেত্রে ফাইন্যান্স হয়?
তারপরে চাষিরা খুব সহজে এবং মানে কিছু কিছু প্রোডাক্ট আছে যেখানে কোনো ইন্টারেস্টই লাগবে না, মোবাইল কিনলে যেমন ইন্টারেস্ট লাগে না সেরকম ইন্টারেস্টও লাগবে না, সেরকমও প্রোডাক্ট কিছু আছে যেগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি।
No cost EMI.
No cost EMI, এই যে লেখা আছে নো কস্ট ইএমআই, যেগুলো বাজাজ কোম্পানির সঙ্গে টাই আপ আছে সেই প্রোডাক্টগুলো নো কস্ট ইএমআই এর মাধ্যমে আমরা দিয়ে থাকি। যেমন আপনি আমাদের সার্ভিসের লোকের সঙ্গে কথা বলতে পারেন যে ওরা কিভাবে সার্ভিস দিয়ে থাকে কাস্টমার কাছে। হচ্ছে নাম বিষ্ণু, তো একটু সার্ভিসের ব্যাপারে কাস্টমারকে কিভাবে সার্ভিস দিই।
নমস্কার, আমি মণিমালা দাস ফার্মের সার্ভিস ম্যান। তো কাস্টমারের মানে কোনো প্রবলেম হলে মেশিন নিয়ে, তো আমরা কাস্টমারের বাড়িতে
যে সার্ভিস
1-2 ঘন্টার মধ্যে আমরা সার্ভিস গিয়ে করে দিই। কাস্টমার এতে অনেক খুশি, স্যাটিসফাইড হয়। তো কোনো রকম বড় যদি প্রবলেম হয় তো সেটা আমরা কাস্টমারকে বলি এখানে নিয়ে আসতে আমাদের শোরুমেতে, যার জন্য আমার সমস্ত কিছু যন্ত্রপাতি তো কাস্টমারের বাড়িতে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, তার জন্য আমরা কাস্টমারকে বলি যে এখানে নিয়ে আসার জন্য। তো এখানে আমরা ভালো মানে যত্ন সহকারে করে দিই, তো কাস্টমার এতে খুশি হয়।
মানে ফোন করলেও আপনাদেরকে সাপোর্ট সঙ্গে সঙ্গে পাওয়া যাবে,
হ্যাঁ, পাওয়া যাবে। তো সে কাস্টমার এতে অনেক খুশি হয়। আর মানে গত বছর থেকে বা আগের বছর থেকেও আমরা সার্ভিস দিয়ে আসছি, কাস্টমার এখন পর্যন্ত ভালো রেজাল্ট দিয়েছে যে হ্যাঁ, দেখ এখান থেকে ফার্ম থেকে মেশিনপত্র নিলে তো সার্ভিস পাওয়া যায় বা ভালোভাবে যত্ন সহকারে কাজ করে এখানেতে। এইভাবে কাস্টমার আমাদেরকে অনেক সাপোর্ট করে কাস্টমার, বা কাস্টমারকেও আমরা অনেক মানে সাপোর্ট করি, প্লাস কাস্টমারের যে প্রবলেম সেটা আমরা সহজেই সলভ করে দেওয়ার চেষ্টা করি, যত তাড়াতাড়ি পারে হ্যাঁ সেটা করে দিই আমরা।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার
যে বড় ব্যাপার হলো আমাদের কাছে সমস্ত রকম ছোট উইডারের অ্যাটাচমেন্টও অ্যাভেলেবেল আছে, যেমন হচ্ছে ক্যাজুয়াল থেকে শুরু করে প্লাস হচ্ছে একটা বেস্ট কোয়ালিটির ফাল, এটা ফাইবারের ফাল, যে এটা ফাইবারের ফাল।
ফাইবারের
তো সবাই ভাবে যে ফাইবার ভেঙে যাবে, কিন্তু এটা ভাঙবে না। এই ফালটাতে কি সুবিধা, মানে চাষিরা যখন আলুতে মাটি দেবে তো মাটি দেওয়ার সময় কি সুবিধা আছে এই ফালটাতে, যে মাটিটা খুব সমানভাবে দিয়ে যায়, মাটিটা লেগে যাবে না। লোহার ফালে মাটিটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা মাটিটা লেগে যাবে না, সঠিকভাবে এবং সমানভাবে মাটিটা দেওয়া যাবে।
লেগে থাকে, লেগে উঁচু নিচু হতে পারে।
এছাড়াও আরো কিছু রয়েছে দু ভাঙার জন্য, যেমন দু ভাঙার জন্য যেমন এটা 5 টন 5 ইয়ে ফাল, 3 টন ফাল, হ্যাঁ সবই লাগানো যাবে।
ওগুলো সব মিনি যে পার্টিলার এগুলোতে লাগানো যাবে।
এবং এছাড়া যেটা রয়েছে আরো এই যে জুত স্ট্যান্ড, এর ফলে কি হবে না, গাড়িটা একটা সঠিক রোয়েতে চলবে, এর জন্য এই জুত স্ট্যান্ড ব্যবহার করা হয়।
হুম হুম।
এছাড়া বিভিন্ন ধরনের আরো ফাল আছে যেগুলো চাষিরা খুব উপকৃত হবে এই ফালগুলো ব্যবহার করে। তো শুধু আমরা স্পেয়ার পার্টস, অ্যাসেসরিজ সমস্ত রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আমরা খুব সহজে চাষিদের কাছে পৌঁছে দিতে পারি।
আর ওই যে
ওইটা হচ্ছে পাওয়ার স্প্রে আছে, ব্রাশ কাটার আছে, গাছ কাটা মেশিন আছে, সমস্ত রকমই মেশিন পাওয়া যায়। এবং আরো স্পেয়ার পার্টস আপনি যদি আসেন আমাদের কাছে কি মানে কোয়ালিটির স্পেয়ার পার্টস আছে দেখুন, সমস্ত রকম ওই উইডারের স্পেয়ার পার্টস, মেশিনের স্পেয়ার পার্টস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। এবং ইঞ্জিন পর্যন্ত সমস্ত রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে।
মানে ইঞ্জিনও যদি কোনো খারাপ হয় তো আপনারা সার্ভিস দিতে পারবেন।
হ্যাঁ, ইঞ্জিনেরও কোনো কিছু, ইঞ্জিনও পর্যন্ত রয়েছে। এছাড়াও এই দেখুন আমাদের কাছে সমস্ত রকম ছোট ছোট স্পেয়ার পার্টস, অয়েল হচ্ছে রোটাভেটরের অয়েল, সমস্ত স্পেয়ার পার্টস সমস্ত রকম কিছু অ্যাভেলেবেল আছে। এমনকি ছোট স্প্রে মেশিনের সমস্ত রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে, যেগুলো চাষিরা এসে সহজেই পেয়ে যাবে। স্টিক থেকে শুরু করে এবং ভালো কোয়ালিটি, যে আমরা চাষিদেরকে মানে 3 নম্বর গ্রেড কোয়ালিটির দিই না, সমস্ত মানে একদম 1 নম্বর গ্রেড কোয়ালিটির মেটেরিয়াল দিই, যেটা চাষিরা একদম একদম সব ব্র্যান্ডেড কোম্পানি, যেগুলো দেওয়ার পর চাষিরা মানে খুব স্যাটিসফাইড এবং একবার নেওয়ার পর তাদের যেমন নতুন মালে ওয়ারেন্টি থাকে সেরকমই ওদের যায়।
বেশিরভাগ যা মাল আছে কোয়ালিটি এক নম্বর।
সমস্ত রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, রোটাভেটার বলুন, উইডার্স বলুন, সমস্ত রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটা আমাদের অফিস, ইউপিআই ব্যবস্থা আছে। এছাড়া যারা একটু বয়স্ক লোক তাদের হচ্ছে ধরুন হাতে তারা হচ্ছে স্টার্ট দিতে পারে না হ্যান্ডেলের সাহায্যে, তাদের জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি। তারা সুইচ, এই যে সুইচের সাহায্যে স্টার্ট দিতে পারবে, গাড়ি স্টার্ট দিতে পারবে।
এসপিজের সঙ্গে স্টার্ট হয়ে যাবে,
তারপরে বলে এতে ব্যাটারি লাগবে না, সব থেকে বড় কথা এতে ব্যাটারি লাগবে না, উইদাউট ব্যাটারিতে, ব্যাটারি কস্টলি হয়ে যায়, এটা কম কস্টের মধ্যে চাষিরা খুব সহজেই সেগুলো ব্যবহার করে করতে পারবে।
ব্যাটারি লাগবে।
তো সমস্ত রকম সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
এগুলো যে মিনি পার্টিলার আছে এগুলো তো কাজে।
হ্যাঁ, মিনি পাওয়ার টিলারের জন্য মানে সমস্ত রকম সুযোগ সুবিধাই আছে আমাদের কাছে। তাহলে আমাদের হচ্ছে টোটাল 3টে ফার্ম আছে।
হুম
একটা হচ্ছে গোঘাট পুলিশ স্টেশন, সেটা হচ্ছে আমাদের কার্ড, এটা এটা বেঙ্গলিতে আছে, আর একটা ইংলিশ পোর্শন।
হুম। তারপরে স্ক্রিনে তো দুটো নাম্বার আমি দিয়ে রাখবো।
স্ক্রিনে দুটো নাম্বার আছে যেগুলো ব্যবহার করতে পারবে। আর গোঘাট পুলিশ স্টেশন, সেকেন্ড হচ্ছে আমাদের রয়েছে বাউনবাদ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আর থার্ড রয়েছে আপনার হচ্ছে গঙ্গাজল ঘাটি,
হুম। এই তিন জায়গা থেকেও আপনার সাপ্লাই হবে।
তিন জায়গা থেকে আমাদের মাল সাপ্লাই দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ। আর আমাদের সেলস মার্কেটে সেলসের পার্সন আছে তিনজন, যারা মার্কেটে সেলস করছে। এবং এছাড়া আমাদের মানে কোম্পানি, আমাদের কোম্পানির যে মানে যিনি হচ্ছে সাবসিডি স্কিমের অ্যাপ্লাই করে সবকিছু করে, এবং আমাদের অ্যাকাউন্ট দেখে ম্যানেজার আছে আর সার্ভিসের লোক আছে। তো সেই নিয়ে আমাদের কাছে কোনো অসুবিধা নেই। এবং সমস্ত রকম সাবসিডি স্কিমের সব থেকে বড় কথা কি ফেসিলিটি, আমাদের সাবসিডি স্কিমের সমস্ত রকম প্রোডাক্ট চাষিদেরকে গাইডলাইন দেওয়া হয়। এবং চাষিদেরকে ট্রাক্টর নিতে চাইলে আমাদের তিনটে স্কিম আছে, একটা সিএসসি আছে, এফএমবি আছে, এফএসএসএম আছে, আর হচ্ছে ওটিএ FSSM আছে, ঠিক আছে।
যারা এমনি ট্র্যাক্টর নিতে চাইছে,
তো ছোট প্রোডাক্ট থেকে আপ টু মানে 2000 2500 টাকার প্রোডাক্ট থেকে আপ টু 40 লাখ প্রোডাক্ট পর্যন্ত পাওয়া যায়।
আপনি সেগুলো সব এবং আপনি ফর্ম ফিল আপ করে
আমি সেগুলো গাইড করে দিতে পারবো। আমি হচ্ছে যারা পারছে না চাষিরা, তারা সরকারি সংস্থা যেও ফর্ম ফিল আপ করতে পারে, সেখানেও যদি তাদের অসুবিধা হয় আমাদের কাছে আসতে পারে, আমরা গাইড করে দেবো চাষিদেরকে, গাইড করে ফর্ম ফিল আপ করিয়ে দেবো তাদের।
আপনার কাছ থেকেও করতে পারেন। আর যারা ধান কাটা মেশিন নিতে চাইছে,
হ্যাঁ, তাদেরকেও আমরা গাইড করে দেবো। ধান কাটা মেশিন, হ্যাঁ আরো কিছু লাগবে, কিভাবে কি করতে হবে সেগুলো আমরা গাইড করে দেবো চাষি।
ধান কাটা মেশিন নিল, তার সাথে আর হয়তো একটা রটার বা আপনাকে ফোন করলে আপনি সব বলে দেবেন।
হ্যাঁ, আমি সবকিছু গাইড করে দেবো,
আর ওইটা কি আপনাকে মানে ফোন করলে হয়ে যাবে?
সবটাই অ্যাজ পার গভর্নমেন্ট রুল।
আপনি আপনাকে
আমাকে ফোন করলে হয়ে যাবে, কিংবা আমার এখানে গোঘাটে অফিসে আসলেও হয়ে যাবে, আমার বাকি ব্রাঞ্চের অফিসে গেলেও সব বলতে পারবে।
হয়ে যাবে। আর যারা অনেক দূরে বাড়ি আছে
আর তারা ফোন করলে আমরা ফোনের মাধ্যমে সমস্ত কিছু বলে দিতে পারবো, গাইড করে দিতে পারবো।
বা যদি ডকুমেন্টস আপনাকে পাঠিয়ে দেয়, আপনি
হ্যাঁ, আমি তাদেরকে অ্যাপ্লাই করতে সাহায্য করে দেবো। তিন রকম হচ্ছে, দু রকম ড্রোন মানে সাপ্লাই করে থাকি, একটা হচ্ছে কৃষি বিমান আর একটা গরুড়া।
হুম
তো আমরা ড্রোনের আমাদের নিজস্ব সব থেকে বড় ফ্যাসিলিটি যে এখানে কারু কাছে ড্রোনের নিজস্ব পাইলট নেই, লাইসেন্স প্রাপ্ত পাইলট নেই। আমাদের কাছে লাইসেন্স প্রাপ্ত পাইলট আছে এবং আমরা কাস্টমারকে ড্রোন সাপ্লাই দিচ্ছি, সেই ড্রোন ব্যবহার করে কাস্টমার হচ্ছে প্রচুর স্যাটিসফাইড, ঠিক আছে। এবং যটা ড্রোন মানে দিয়েছি কাস্টমারকে, এবং আমাদের এই চ্যানেলে ড্রোনের যাদেরকে আমরা গভর্নমেন্ট অ্যাওয়ারনেস বি করি, এটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাওয়ারনেস প্রোগ্রাম ড্রোনের।
হুম
বিভিন্ন জায়গায় ব্লক অফিস থেকে আমাদেরকে ফোন করে, যার মাধ্যমে আমাদের পাইলট যে তাদেরকে ড্রোনের অ্যাওয়ারনেস সম্বন্ধে ট্রেনিং দিয়ে আসে।
হুম
তো আমরা সেই ট্রেনিংগুলো করে থাকি। এটা ব্লক অফিস থেকেই ফোন করে। যে আপনার ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, এই দেখুন আমাদের
অ্যাপ্লাই করা যাবে। বাজাজ ফাইন্যান্স,
বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, চোলা আছে, টিভিএস আছে।
এই তিনটে ফাইন্যান্সের মধ্যে যে কোনো।
তো তিনটে ফাইন্যান্স আছে। তো আগামী দিন আরো ফাইন্যান্স বেড়ে যাবে, আমরা তার জন্য অ্যাপ্লাই করেছি। তো সমস্ত রকম ফাইন্যান্সেরও ফেসিলিটি হয়ে যাবে। তো সেই নিয়ে কোনো চাষিদেরকে হ্যারাসমেন্ট হতে হবে না, এবং সমস্তটাই ডকুমেন্টেশন সবকিছু আমরাই করিয়ে দেবো। শুধু কি চাষিদের সিবিল ভালো থাকতে হবে।
তাহলেই হবে।
আর এটা শুরু হচ্ছে কবে থেকে সাবসিডিটা?
সাবসিডিটা 16 তারিখ থেকে শুরু হচ্ছে। তো আপনারা যারা ফর্ম ফিল আপ করতে চান, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তো সেইভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে গাইডলাইন করে দেবো।
তো এছাড়াও আপনার এখানে সোলারও পাওয়া যায়।
এছাড়াও হ্যাঁ, আমাদের সোলার পাওয়া যায়, যেটা solar mini, solar street light, সমস্ত রকম কিছু পাওয়া যায়।
হুম হুম
সোলার মিনি সাবসিডি স্কিমের মধ্যেই আসে। তো মোটামুটি একটা বাজেট 3 লাখ 80, 4 লাখ, মোটামুটি 1.5 লাখ থেকে শুরু আছে, মোটামুটি 4 লাখ পর্যন্ত আছে। তো তাতে কি হয় না, 4 লাখের যে প্রোডাক্টটা সেটা 2,46,000 সাবসিডি থাকে, 60% সাবসিডি থাকে, 60% সাবসিডি থাকে।
60% সাবসিডি।
তো 60% সাবসিডির মধ্যে হচ্ছে পাই। এবং আমরা যে সোলার ইনস্টল করেছি, কাস্টমার এতটাই খুশি যে আমাদের সোলার অন্য আরো সোলার সব পাশাপাশি ইনস্টল করেছে, তাদের জল বেরোয়, এত ভালো জল বেরোয় না যেটা আমাদের কোম্পানি বেরোয়।
দাদা, জল কেমন দিচ্ছে?
আমরা ল্যাটিস করি, আমরা হচ্ছে
একটা সোলার মানে কত বছর, অনেকেরই প্রশ্ন হচ্ছে কত বছর?
25 বছর, তার প্যানেলের 25 বছর ওয়ারেন্টি আছে।
25 বছর ওয়ারেন্টি থাকে, তার থেকে অনেক বেশি চলবে।
হ্যাঁ, প্যানেলের জন্য মানে ওয়ারেন্টি থাকে।
হুম
ধরুন বাজ পড়ে এসব পড়ে কোনো কিছু ফেটে গেল, স্কিনি হলো, ওগুলো মানে রিফান্ডেবল হয়ে যায়।
হুম হুম
আর মোটরে 2 ইয়ার্স, মোটরে 2 ইয়ার্স থাকে, আর প্যানেলে হচ্ছে আর 25 বছর ওয়ারেন্টি থাকে।
হুম মেন যে প্যানেল সেটা 25 বছর ওয়ারেন্টি থাকে,
তো সোলার আছে, এছাড়া অয়েল মিল, রাইস মিল, হচ্ছে আটা কল, তো সমস্ত রকম সাবসিডি স্কিমের মধ্যে পাওয়া যায়।
এবং সেগুলো আপনার এখান থেকে প্রোডাক্টগুলো সবই পাওয়া যাবে।
আর স্প্রে মেশিন, ছোট মেশিনের মধ্যে স্প্রে মেশিন, সমস্ত আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল, সমস্ত রকম।
তা আজকে হয়তো সব এখানে দেখানো যাচ্ছে না,
হ্যাঁ, আজকে সবকিছু দেখানো যাচ্ছে না, তো আস্তে আস্তে সামনেই আমাদের মানে পোর্টাল খুলবে, পোর্টাল খোলার পর আমাদের কাছে মাল আরো অ্যাভেলেবেল হয়ে যাবে।
কিন্তু
তো সেই নিয়ে অসুবিধা, আমাদের মাল অলরেডি বুকিং আছে, তো আস্তে আস্তে আসতে থাকবে। তো হ্যাঁ, তো আমাদের কাছে চাষিরা একটা জিনিস সব থেকে বড় কথা, আমাদের কাছে চাষিরা সার্ভিস নিয়ে খুব স্যাটিসফাইড।
সব প্রোডাক্টই পেয়ে যাবে এখান থেকে।
আমরা এরকম 150 থেকে 200 কাস্টমারের আপনাদেরকে লিস্ট দিয়ে দেবো, যে লিস্টগুলো দিয়ে আপনারা ফোন করে জেনে নেবেন সেই কাস্টমার কত ভালো সার্ভিস পেয়েছে। এবং অন্য কোম্পানির লোকেরা মাল দিয়ে দেয়, এইসব ছোট গাড়ি প্রোডাক্ট দিয়ে দেয়, কেউ কিন্তু সার্ভিস দেয় না। আমরা তাদেরও প্রোডাক্ট সার্ভিস করে দিই। এর ফলে চাষিরা অনেকটাই খুশি।